আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি দেখাবো ব্লাক রাইস কীভাবে রান্না করতে হয়। এটা জাহাঙ্গীর কবির স্যারের কাছ থেকেই আনা। এখানে একটা মগ নিয়েছে, এই মগটার অর্ধেকটা আমি নিব। আর আপনারা রান্না করবেন, আপনাদেরকে স্যার যতটুকু বলবে খেতে ততটুকুই নেবেন। আর প্রথমে আমি এটাকে ভালো করে ধুয়ে নিব, একবার ধুয়ে নিলেই হবে। আর ধুয়ে নেওয়ার পর এখানে আমি যতটুকু চাল নিছি এর 4 ডাবল পানি দিব। এখানে অনেকটাই পানি দিতে হবে, এটা সহজে সিদ্ধ হয় না চালগুলা। আর সহজে সিদ্ধ করার ভালো একটা উপায় হচ্ছে এই চালটাকে ভালো করে ধুয়ে আপনারা 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। 1 ঘন্টা সময় হাতে না থাকলে আধা ঘন্টা সময় হলেও ভিজিয়ে রাখবেন, তাহলেই এটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর নতুবা যদি সঙ্গে সঙ্গে রান্না করতে যান তাহলে অনেক সময় লাগে। এটা আমি রান্না করা স্টার্ট করে দিয়েছি। কিছুক্ষণ পর এটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর আমি একটু পানি বেশি দিয়েছি, এর কারণ হচ্ছে এটা কোনো সবজি টবজি দিয়ে খেতে হয় না, ঘি দিয়ে খেতে হয়। সে কারণে যদি একটু নরম নরম থাকে তাহলে খেতে ভালো লাগে। রান্নাটা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট, পরিমাণ মতো পিঙ্ক সল্ট দিয়ে মিশিয়ে নেবেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ঘি। এর ভিতরে আমি এখন 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটাও স্যারের কাছ থেকে আনা, আর ঘিটাও ভীষণ ভালো, খেতেও অনেক ভালো লাগে। বাস রেডি হয়ে গিয়েছে। আপনারা যারা স্যারের ডায়েট ফলো করবেন, স্যার আপনাকে এটা সাজেস্ট করলে আপনারা এভাবেই রান্না করে খাবেন। ওকে, আল্লাহ হাফেজ।